তো আজকে নর্থ সাউথের অপূর্ব পালের ঘটনাটি নিয়ে কথা বলতে চাই। প্রথমে তো হচ্ছে যে এখানে প্রতিষ্ঠানকে আদৌ দোষ দেওয়ার কিছু নাই। দ্বিতীয়ত, নর্থ মানে অপূর্ব পালের এই ঘটনাটা কি আদৌ বিচ্ছিন্ন কোনো ঘটনা কিনা আমাদের সেটা বোঝা উচিত। দ্বিতীয়ত, আমরা একটা মুসলিম রাষ্ট্র, তো একটা মুসলিম রাষ্ট্রে একজন বসে কোরআন শরীফকে কোরআন শরীফের সাথে এরকম কিছু করতেছিল, তো বাকিরা কি দেখতেছিল? তো আমরা নামে কি আমরা মুসলিম রাষ্ট্র? এই বিষয়গুলো আমাদের কনসিডার করা উচিত। তো এই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাইতাম না, কিন্তু একটা জিনিসের জন্য এই বিষয়টা নিয়ে ভিডিও বানাইতে হচ্ছে যে এখন অপূর্ব পালকে আমি নিউজ দেখতেছি না, আমি ফেসবুকে যতটুকু দেখলাম যে অপূর্ব পালকে এখন মানসিক ভারসাম্যহীন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। আমি বুঝলাম না, যদি কোনো মুসলিম এই সেম কাজটা করতো বা এরকম কিছু করতো, আপনারা কি তাকেও মানসিক রোগী বানাইতেন? মানে ইসলাম নিয়ে, ইসলামের সাথে কেউ কোনো কিছু খারাপ কিছু করলেই সে মানসিক রোগী? এখন তাকে মানসিক রোগী বানায় আপনারা কি বাঁচাই দিতে যাচ্ছেন? আমি জানি না। ফেসবুকে তাকে বলা হচ্ছে যে সে হিন্দু থেকে মানে হিন্দু ছিল, তারপরে মুসলমান হইছে, তারপরে এই কাজটা সে করছে। এখন যেভাবে হোক বউ ছেড়ে গেছে, এইটা ওইটা অনেক কিছু বলে এখন বলা হচ্ছে যে সে মানসিক রোগী। তো এরকম হলে তো যে কেউ এরকম খারাপ কিছু কাজ করবে, করে সে নিজেকে মানসিক রোগী বলবে। আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আসলে আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত এই ব্যাপারে, না হলে আমাদের সামনে আরো অনেক খারাপ দিন অপেক্ষা করবে।